জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ দোসরা সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুরের দেওঘর শুভাগমন দিবস। আজ সৎসঙ্গ দেওঘর আশ্রমে পালিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রম দেওঘরে পালিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের আশিতম দেওঘর শুভাগমন দিবস স্মরণ উৎসব। আজ জেনে নেব দেওঘর শুভাগমন ইতিহাস সম্পর্কে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ পাবনায় প্রবল বেগে আশ্রমের যাবতীয় কর্মকাণ্ড চলছে, একটি কলেজও চলছে তখন। কিন্তু কে জানত পুরুষোত্তমের আরও একটি লীলাক্ষেত্র তাঁর শ্রীচরণ যুগল বক্ষে ধারণ করতে যুগ যুগ ধরে উদ্গ্রীব আকাঙ্ক্ষায় প্রতীক্ষমান। দেওঘরেই ছিল শ্রী শ্রী ঠাকুরের উত্তর অর্ধলীলার কেন্দ্রস্থল। সেই দিনটি ছিল ত্রিশে আগস্ট উনিশশো ছেচল্লিশ ইংরেজি। শ্রী শ্রী ঠাকুর বৈদ্যনাথ ধাম পর্যন্ত রেলগাড়ির বগি রিজার্ভ করার জন্য মার্কিন ভক্ত নরম্যান ডিফেন, ভোলানাথ সরকার ও রাজেন্দ্রনাথ মজুমদারকে বলেন, হাতে সময় নেই। তবুও ফেন সাহেব ও রাজেন্দ্রনাথ মজুমদার শ্রী শ্রী ঠাকুরের দয়ায় অসম্ভবকে সম্ভব করে তোলেন। সেই সঙ্গে শ্রী শ্রী ঠাকুর সুশীলচন্দ্র বসু ও বীরেন্দ্রলাল মিত্রকে দেওঘরে একটি খুব বড় বাড়ি ভাড়া করতে বলেন। রোহিণী রোডস্থিত বড়াল বাংলো নামে সুবৃহৎ বাড়িটি ঠিক করা হলো। উনিশশো ছেচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর পরিবার ও কতিপয় ভক্তসহ রওনা হন দেওঘর অভিমুখে এবং দ্বিতীয় দিন সকাল সাড়ে নটায় অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সকাল সাড়ে নটায় মায়াতীতের মতো নিজ জন্মভূমি ও দীর্ঘ আটান্ন বছরের লীলাভূমি পেছনে ফেলে উপনীত হন দেওঘরের বড়াল বাংলোতে। পাবনাতে নেমে আসে গারদ মিশ্রা আর নব অরুণের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে দেওঘর পরম পুরুষের শুভ পদার্পণে। সে সময় ভারতের রাজনৈতিক পরিস্থিতি ছিল অস্থির। সাম্প্রদায়িক সম্প্রীতি যে অবস্থায় ছিল একান্ত কাম্য, হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বিরোধ সে সময় দেশের পরিস্থিতিকে করে তুলেছিল দুর্বিষহ। স্বাধীনতা আন্দোলনের সাথে সাথে আলাদাভাবে মুসলিম রাষ্ট্র গঠনের জন্য এক শ্রেণীর নেতৃবৃন্দ প্রবলভাবে সচেষ্ট হয়ে উঠেছিলেন। শ্রী শ্রী ঠাকুর সাম্প্রদায়িক এই পরিস্থিতি ও দেশভাগের এই প্রবল চেষ্টার মোকাবিলায় নিজের সামর্থ্য উজাড় করে আপ্রাণ চেষ্টা করেছেন। দেশের নেতৃবৃন্দ যারাই তার সমীপে এসেছেন তাদেরই তিনি নানান কৌশল, নানা পরামর্শ দিয়েছেন, কিন্তু সেগুলি কার্যকর হয়নি নেতৃবৃন্দের উদাসীনতায়। শ্রী শ্রী ঠাকুর স্থানীয় ধর্মীয় সম্প্রদায়ের মাথা যারা, তাদেরও বহুভাবে এই বিরোধ প্রশমিত করার বুদ্ধি দিয়েছেন, কিন্তু নিয়তি কেন বাধ্যতে। শ্রী শ্রী ঠাকুর দেওঘরে আসার পর দেশের রাজনৈতিক ও সাম্প্রদায়িক পরিস্থিতি আরও জটিল ও ভয়াবহ রূপ ধারণ করল। এর পরিণাম হল দেশভাগের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ। শ্রী শ্রী ঠাকুরের প্রিয় মাতৃভূমি, সাধের সৎসঙ্গ আশ্রম ও তার কোটি কোটি টাকার সম্পত্তি রয়ে গেল নতুন সৃষ্ট রাষ্ট্র পূর্ব পাকিস্তানে এবং অচিরেই তা সরকারি সম্পত্তি রূপে দখল হয়ে গেল। তিনি আর ফিরে গেলেন না নিজের মাতৃভূমিতে। তার যাওয়ার মতো পরিস্থিতি আর সৃষ্টি হল না। উনিশশো ছেচল্লিশ সাল দেশ জুড়ে অশান্তি, সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে। ঠাকুরের শরীর ও মন ভালো নেই। ডাক্তার বায়ু পরিবর্তনের নির্দেশ দেন। সেই মতো শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা অনুযায়ী বিহারের সাঁওতাল পরগনার দেওঘরে শ্রী শ্রী ঠাকুর আসলেন।